আমরা প্রতিদিন পূজা করি, প্রদীপ জ্বালাই, ঘণ্টা বাজাই, তিলক পরি, কিন্তু কখনো কি ভেবেছি কেন? আমরা অনেকেই বলি এটা আমাদের রীতি, কিন্তু যদি কেউ প্রশ্ন করে প্রদীপ জ্বালালে কি হয়, ঘণ্টা বাজানোর বৈজ্ঞানিক কারণ কি, তিলক কপালে দিলে শরীরে কি পরিবর্তন হয়, আমরা কি আত্মবিশ্বাসের সাথে উত্তর দিতে পারি? আজকের ভিডিও শেষে তুমি শুধু জানবেই না, তুমি অন্যকে বোঝাতেও পারবে। প্রথম অধ্যায়, প্রদীপ জ্বালানোর আসল কারণ। এক, আধ্যাত্মিক অর্থ। শাস্ত্রে বলা হয়েছে অন্ধকার মানে অজ্ঞান, আলো মানে জ্ঞান। স্কন্দপুরাণে উল্লেখ আছে প্রদীপ জ্বালানো মানে নিজের ভিতরের অন্ধকার দূর করা। আগুনকে বলা হয় অগ্নি দেবতা। অগ্নি হলেন দেবতা ও মানুষের মধ্যে সংযোগকারী শক্তি। ঋগ্বেদের প্রথম সূক্তই অগ্নিকে উদ্দেশ্য করে। অর্থাৎ প্রদীপ মানে শুধু আলো না, এটা ঈশ্বরের সাথে যোগাযোগের প্রতীক। দুই, বৈজ্ঞানিক কারণ, যা অনেকে জানে না। সরিষার তেল বা ঘি পোড়ালে বাতাসে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ছড়ায়। প্রাচীন আয়ুর্বেদে মতে ঘিয়ের ধোঁয়া পরিবেশকে শুদ্ধ করে। আগুনের আলো মানুষের মস্তিষ্কে আলফা ওয়েভ তৈরি করে, যা মন শান্ত করে। গবেষণায় দেখা গেছে শিখার দিকে তাকালে মস্তিষ্কে ধ্যানের মতো অবস্থা তৈরি হয়। তিন, পাঁচ তত্ত্বের সাথে সম্পর্ক। সনাতন দর্শনে আছে পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, এই পাঁচ তত্ত্ব। প্রদীপে আছে মাটি অর্থাৎ দীপ, জল উপাদান, আগুন, ধোঁয়া, আলো আকাশে বিস্তার। অর্থাৎ পূজার সময় তুমি পুরো প্রকৃতির সাথে সংযুক্ত হচ্ছ। দ্বিতীয় অধ্যায়, ঘণ্টা বাজানোর রহস্য। অনেকে ভাবে এটা শুধু রীতি, কিন্তু আসল সত্য জানো? অগ্নিপুরাণে বলা হয়েছে ঘণ্টার ধ্বনি নেতিবাচক শক্তি দূর করে। সমধম্ম বৈজ্ঞানিক বিশ্লেষণ। ঘণ্টার শব্দ সাধারণত পাঁচশো থেকে পঁচিশশো হার্টজ ফ্রিকোয়েন্সির মধ্যে হয়। এই কম্পন মনোযোগ বাড়ায়, মস্তিষ্কের দুই হেমিস্ফিয়ারকে একত্র করে, স্ট্রেস কমায়। কিছু গবেষণায় দেখা গেছে নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির শব্দে ব্যাকটেরিয়া কার্যক্ষমতা কমে। অর্থাৎ ঘণ্টা বাজানো মানে শুধু দেবতা ডাক নয়, এটা পরিবেশ ও মনের শুদ্ধিকরণ। মানসিক প্রভাব। যখন তুমি ঘণ্টা বাজাও, হঠাৎ শব্দ তোমার মনোযোগকে বর্তমান মুহূর্তে নিয়ে আসে। এটাই মাইন্ডফুলনেস। আজ যেটাকে পশ্চিমেরা মেডিটেশন বলে, সেটা আমাদের পূজায় বহু আগে থেকেই আছে। রক্ত তিলক ও সিঁদুরের আসল রহস্য। আজ্ঞাচক্রের সাথে সম্পর্ক। কপালের মাঝখানে আছে আজ্ঞাচক্র। এখানেই মনোযোগ, সিদ্ধান্ত, অন্তর্দৃষ্টি। তিলক সেই জায়গাতেই দেওয়া হয়। পদ্মপুরাণে বলা হয়েছে তিলক আত্মশুদ্ধি ও ভক্তির প্রতীক।
বৈজ্ঞানিক দিক, কপালের ওই স্থানে স্নায়ুর সংযোগ বেশি, চন্দন ঠান্ডা প্রভাব ফেলে, কুমকুমে হলুদের উপাদান থাকে যা অ্যান্টিসেপটিক। অর্থাৎ তিলক শুধু ধর্মীয় চিহ্ন নয়, এটা স্নায়ু ও মন নিয়ন্ত্রণে সহায়ক। শক্তিশালী উপসংহার। আজ তুমি জানলে প্রদীপ মানে অগ্নির মাধ্যমে চেতনার জাগরণ, ঘণ্টা মানে শব্দ কম্পনের মাধ্যমে মন শুদ্ধি, তিলক মানে মস্তিষ্কের কেন্দ্রীয় শক্তি জাগ্রত করা। Sanatan dharma শুধু বিশ্বাস নয়, এটা দর্শন, বিজ্ঞান, ধ্যান আর চেতনার ধর্ম। আজ যদি তুমি নতুন কিছু শিখে থাকো, তাহলে কমেন্টে লিখো, আজ সত্যিই অনেক কিছু শিখলাম। আর এই ভিডিও শেয়ার করো যাতে আমাদের মানুষ নিজের ধর্মকে জেনে ভালোবাসতে পারে। এগুলো আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া জ্ঞান, যে জ্ঞান বইয়ে নয়, জীবনে ছিল। আমরা অনেক সময় নিজেদের ধর্ম পালন করি, কিন্তু জানি না কেন করি। আজ তুমি জানলে। আজ থেকে যদি কেউ তোমাকে প্রশ্ন করে এসব কেন করো, তুমি মাথা নিচু করে নয়, আত্মবিশ্বাস নিয়ে উত্তর দিতে পারবে। মনে রেখো, Sanatan dharma অন্ধবিশ্বাসের ধর্ম নয়, এটা জ্ঞান, বিজ্ঞান, ধ্যান আর চেতনার ধর্ম। আজ যদি তুমি নতুন কিছু শিখে থাকো, তাহলে এই জ্ঞান শুধু নিজের কাছে রেখো না, কারণ জ্ঞান যত ভাগ করা হয় ততই বৃদ্ধি পায়। আমাদের প্রাচীন ঋষিরা চেয়েছিলেন যেন আমরা জানি, বুঝি, অনুভব করি। আজ যদি তোমার মনে একটু হলেও গর্ব জন্মায় যে আমি জানি কেন আমি পূজা করি, তাহলে এই ভিডিওর উদ্দেশ্য সফল হল। কমেন্টে শুধু একটা কথা লিখে দাও যে আজ আমি জেনে পূজা করব। আর যদি মনে হয় আজকের এই জ্ঞান তোমার হৃদয় ছুঁয়েছে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমরা একসাথে আমাদের শাস্ত্রকে জানব, বুঝব আর গর্বের সাথে বাঁচব। ধর্ম মানে বিভাজন নয়, ধর্ম মানে আত্মজাগরণ। জয় Sanatan dharma, জয় জ্ঞান, জয় চেতনা।